Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ফের হাতির হানায় মৃত্যু এক মহিলার, নাম জলেশ্বরী সিং। নয়াগ্রাম থানার কাথি গ্রামের বাসিন্দা। আজ ভোরবেলায় হাতির হামলায় মৃত্যু হয় এই মহিলার। jhargam জেলায় হাতির হানা অব্যাহত। হাতির তাণ্ডবে নাজেহাল নয়াগ্রাম, গোপীবল্লভপুরের দু নম্বর ব্লক, সাঁকরাইল, jhargam ব্লকের বাসিন্দারা। নয়াগ্রামে কুড়িটি হাতির দল ঘুরছে। আরও প্রায় কুড়ি পঁচিশ হাতির দল মাঝরাতে সুবর্ণরেখা নদী পেরিয়ে গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের পেটিবিন্দি, বাগুয়াসোল, মালাই, খারবন্দি, বড় আসানবনি এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। ক্ষতিগ্রস্ত বিস্তীর্ণ এলাকার সবজি ক্ষেত ও ধান চাষের জমি। মাথায় হাত ক্ষতিগ্রস্ত চাষিদের। শনিবার রাতে পেটবিন্দি ও মালাই এলাকায় ঢুকে পড়ে কুড়ি পঁচিশটির একটি হাতির দল। রবিবার ভোর রাত পর্যন্ত দাপিয়ে বেড়ায় গোটা এলাকা। ক্ষতি হয় বহু ধান ও সবজি চাষের জমি। গ্রামবাসীদের অভিযোগ, এলাকায় দেখা মেলেনি বন দপ্তরের। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকাবাসী। jhargam এর নয়াগ্রাম, সাঁকরাইল, গোপীবল্লভপুর এই ব্লকগুলিতে কৃষকেরা ধান সবজি চাষের ওপর নির্ভরশীল। আর এভাবে ধান ও সবজি চাষের ক্ষতির কারণে হতভম্ব চাষিরা। ক্ষতিপূরণের আবেদন করেও বছরের পর বছর মেলে না ক্ষতিপূরণ, এমনটাই অভিযোগ করেন গ্রামের বাসিন্দারা। নয়াগ্রাম থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
করে দিল, চাষির মাথায় হাত। পাশেই সুবর্ণরেখা নদী, আর নদীর ওপাশে নয়াগ্রাম জঙ্গল। ওই পাশ থেকে হাতিগুলো আসে রামেশ্বর মন্দির পাশে। গোপীবল্লভপুর বাসী হিসাবে একটাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন, এলিফ্যান্ট করিডোর করার একটা আবেদন জানাচ্ছি। তাহলে প্রতিনিয়ত হাতি এসছে আর চাষিদের ফসল নষ্ট করছে।
আপনার নাম?
সরজিৎ সিং।
এ, কি হয়েছে সকাল থেকে?
সকাল থেকে সকাল ওই সাতটা সাড়ে সাতটার দিকে এক দঙ্গল হাতি, মনে হয় পঁচিশ তিরিশটা মতো হবে, হাতি এসে বিঘার পর বিঘা জমির উপর দিয়ে হেঁটে যাচ্ছে এবং এলাকার মানুষের আতঙ্ক একে একে তাড়া করছে, বেশ কয়েকজনকে তাড়া করে নিয়ে যাচ্ছে। আবার ওই তাড়া করার সময় প্রচুর চাষের ক্ষয়ক্ষতি হচ্ছে, বিঘার পর বিঘার জমি নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, দিনে দুপুরে এইভাবে তো হাতি ঢুকে না এই এলাকায়।
কিন্তু এসে গেছে সকালে, কিছু করার তো নেই। বন দপ্তরকে এটা সতর্ক হতে হবে। বন দপ্তর সতর্ক না হলে তো পাবলিকের করার কিছু নেই।
হোলাপাটি কি ছিল?
না, হুলাপাটি ছিল না।
আচ্ছা, তাহলে তো যে কোনো সময় গ্রামে।
যে কোনো সময় গ্রামে যে কোনো লোকের উপরে হামলা হতে পারে, হাতির হামলা।
আচ্ছা, কি কি সবজি চাষের ক্ষতি করছেন ভাবছেন?
ধান, মূলত সবজি, ঝিঙ্গা, পটল, তারপরে আপনার ওই ইয়ে কিছু কিছু আছে আপনার রোদের সিজনের টমেটো, তারপর বেগুন, এই সমস্ত।
কোথা কোন দিক থেকে হাতিগুলো এসছে?
ওই নয়াগ্রাম দিক থেকে।
আচ্ছা, কতগুলি?
ডুডুমা দিয়ে ওভারটেক করে হাতির দল বেরিয়ে গেছে, জঙ্গলে চলে গেছে একাপাত্র।
আচ্ছা, কতগুলি হাতি ছিল?
প্রায় পঁচিশ থেকে তিরিশটি হবে।
বাচ্চা হাতি ছিল?
বাচ্চা হাতি প্রায় গোটা তিনেক ছিল।
আচ্ছা, কি চাইবেন আপনার?
আমরা চাই বন দপ্তর থেকে এর কিছু একটা প্রতিকার হোক, যেন ওই যে পাবলিক এলাকায় এসে পাবলিক সম্পত্তি ক্ষতি না করে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।